হ্যালো বন্ধুরা, আজকের আমি বানাবো তেল পটল। কতগুলো পটল নিয়েছি, চলো ছাড়িয়ে নিই। তো বন্ধুরা দেখো, পটলগুলো আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। একটু গায়ে আঁশ আঁশ রেখেছি, একটু খোলা থাকলে দেখতে ভালো লাগে, ওই জন্য আদা ছাড়ানো করে ছাড়িয়েছি। আর তো বন্ধুরা দেখো, এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন ছাড়িয়ে নিয়েছি, কারণ ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হবে তো, এই জন্য একটু পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। তো চলো উনুন ধরানো যাক। তো বন্ধুরা দেখো, উনুন ধরানো হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা, আমি উনুনে রান্না করতে ভালোবাসি, আমি উনুনেই রান্না করি। কারণ হচ্ছে আমি উনুনে রান্না করতে ভালোবাসি। তোমরা আবার বলো না যে এই দিদিটা শুধু উনুনেই রান্না করে, আমি উনুনে রান্না করতে ভালোবাসি। তো বন্ধুরা দেখো, কড়া গরম হয়ে গেছে। কড়াই থেকে আমি এখন তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, তো কেটে ধুয়ে রাখা পটলগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা দেখো, পটলটা একটু ভালো করে ভেজে নেব। এইদিকে তারা ভাজা হোক, আমি তাহলে কিছু মশলা বেটে নিই। তো বন্ধুরা দেখো, আমার পটলটা ভাজা ভাজা হচ্ছে, আমি একটু নেড়ে দিলাম। পটলটা ভাজা ভাজা হোক, আমি এবার পাটায় কিছু মশলা বেটে নিই। তো বন্ধুরা দেখো, এখানে কিছু মশলা আছে, আমি একটু বেটে নেব। মশলা আছে, একটু বেটে নিই। চলো তাহলে আমি এখন একটু বেটে নিই। তো বন্ধুরা দেখো, আমার মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, এখানে আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পটলটা তুলে নিয়েছি। এবার ওই তেলে, মানে ওই কড়াইতে একটু তেল দিয়ে দেবো। দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
যেহেতু এটা তেল পটল হবে ওই জন্য তেলটা একটু বেশি দিলাম। তারপরে দেব একটু জিরে, সম্বাদ দিলাম। জিরে দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। তো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, হলুদ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেবো একটু লবণ, এরপরে দেবো একটু টমেটো কুচি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। ভালো করে মশলাটাকে কষাবো। দেখো বন্ধুরা, সামান্য একটু চিনি দেবো স্বাদ ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে আর আমি হালকা একটু সামান্য জল দেবো, একটু ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমার এখানে কষানো কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেবো হালকা, তাহলে ফুটতে থাকুক। হালকা দিয়ে দিয়েছি, এবারে হতে থাকুক। তো বন্ধুরা দেখো আমার তেল পটল হয়ে গেছে। এবার আমি নামাবো, একটু গেবি গেবি রাখবো, ওই জন্য হয়ে গেছে, নামিয়ে রাখি। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে তেল পটল, একটু গেবি গেবি রেখেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কালারটা সেই হয়েছিল আর খেতে সেই মজা হয়েছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার এই রান্নাটা, তেল পটল। আর কাঠের জালে রান্না বন্ধুরা স্বাদই অন্যরকম। আমি কাঠে রান্না করতেই ভালোবাসি। আর কালারটাও সেই হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখবে। আরও আবার দেখা হবে পরের ভিডিওতে। তখন ভালো থেকে, টাটা, আমি চলে যাচ্ছি।